একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা এত দ্বারা জানানো যাচ্ছে যে আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ গরুর চিকিৎসা করে আসছি, তাই গরুর সাথে আমার একটা ভালো সুসম্পর্ক রয়েছে। আমার বাসা গরু বুঝে, গরুর বাসা আমি বুঝি। তাই গরু বলেছে এই কুরবানি ঈদে কেউ যেন ঘুষের টাকায় সুদের টাকায় যেন তাকে কুরবানি করা না হয়। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ।
এ বেটা, তুমি বেটা কি আর ঘোষণা দিতাছো বেটা? খালি সমানে ঘোষণা ঘোষণা কইতাছ।
ওই বেটা, কি আর ঘোষণা তুমি বুঝতেছো না বেটা? বেটা তুমি জানো না আমি যে গরু ডাক্তারি করি,
গরুর ডাক্তারি তুমি করো নি, কি হইছে?
তো গরুর সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে বুঝছো। তো গরুর বাসা তো আমি বুঝি।
আরে বাপরে, গরুর বাসা তুমি বুঝো,
গরু আমার কান্দা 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 করতেছে, বাইরে তুই তো আমার বাসা বুঝোস, তুই একটা কাজ করে একটা জিনিস প্রচার করিস।
বিরাট ঘটনা।
তা আমি কইলাম কি প্রচার করতাম? করে এই কুরবানি দে কেউ যাতে আমারে সুদের টাকায় ঘুষের টাকায় যাতে আমার কেউ কুরবানি না দে, তুই খালি এই কথাটা খালি একটু প্রচার করে দে।
আচ্ছা, এটা তো কথা ভালো যে সুদের টাকা ঘুষের টাকা কোরবানি দিলে তো এমনি তো কোরবানি হইতো না, যারা বালা টাকা দিব হেরারটাও নষ্ট হয়ে যাবে, এটা তো ভালো কথা। এটা তোমার সাথে গরু কইছে?
হ হ ভাই না হ, এটা লাগে তো বড় মাইক মারতাছি বেড়া।
এই আর
একটি বিশেষ ঘোষণা, একটি।
হ্যাঁ, মারো মারো।